হ্যাঁ, দেখতে হবে তো, তোর ওদিকে তাকিয়ে থাকতে হবে তো। হ্যাঁ, এই ঠিক এরকম ধরলো, এবার আস্তে করে সরে যাবি। সরে যখনই ধরে যাবে,
কি এখানে কি বাজি ফাটানোর ট্রেনিং দেওয়া হচ্ছে?
যখন ধরে যাবে রেডি থাকবি পালানোর জন্য, কারণ এটা ধরবে আস্তে আস্তে ফটাস করে ধরে যাবে।
ট্রেনার
হ্যাঁ।
আবার দেখা, মনে কর তার মধ্যে এটা জ্বালিয়ে দিবি, ঠিক আছে?
এ কি, এখানে তো ট্রেনিং চলছে।
জ্বালিয়ে দিলাম।
আমি তো বাজি ফাটানো দেখতে এসে ট্রেনিং দেখছি।
হ্যাঁ, এটা এইভাবে না, মুট করে ধরতে হবে। হ্যাঁ, অত জোরেও না, হালকা করে মুট করে ধরো।
এখানে আগুন নেই, এই যে আগুন দিয়ে দিল।
আগুন দিয়ে দিলাম।
ট্রেনার ট্রেনিং দিচ্ছে বাজি ফাটানোর।
অত দূর থেকে তো নাগালই পাবি না, একটু আগাতে হবে তো। হ্যাঁ, লাগলো, চিকচিক করলো।
Hello everyone, good evening, welcome back to my channel Rumpa Rai short চ্যানেলের পক্ষ থেকে সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি একটা নতুন ভিডিও।
আবার এইটা আবার গায়ে লাগবে তো, উঁচু উঁচু কেন, ওইটাও তো গায়ে লেগে যাবে। এই
তো আমি নিচে চলে এসেছিলাম, বাবা মেয়েতে অনেকক্ষণ ধরে নিচে এসে গুজুর গুজুর ফুসুর ফুসুর করছে।
করলো, হ্যাঁ চিকচিক করছে,
তো এবার নিচে এসেছি যে বাজি ফাটানো দেখতে আসি।
এরকম করে বসবি, ওইটার দিকেই তাকিয়ে থাকবি, দূরে সরাবি মুখ, এখানে লাগাবি, লাগিয়ে এইভাবে হাত দিয়ে সরে যাবি।
এখন দেখি বাজি ফাটানোর ট্রেনিং দেওয়া হচ্ছে, কিভাবে মেয়ে বাজি ফাটাবে মেয়েকে শেখাচ্ছে।
এটা আবার এখানে রাখবি তো, এইটা তো ফুটতে থাকবে, এটা তো গায়ে ঢুকে যাবে।
ওরে বাবা, আমিও পেয়ে গেলাম অনেক অ্যাডভাইস।
পারবি? পারবি? আবার দেখা কি করে লাগাবি। ধরছে, মনে করে ধরে দিবি, এই যে ধরে দিলাম। হ্যাঁ, মুখ দূরে থাকবে, কাছে যাবো আরো। হ্যাঁ, যতটা যতটা কাছে গিয়ে হাত নাগাল পাবে অতটা কাছে যাবে। তার জন্য এটার উপরে বসে নিয়ে এরকম লাগাবে না, আবার এত দূরেও লাগাবে না যে এটা টাচই হচ্ছে না, লাগাবে সরে যাবে, ঠিক আছে?
আচ্ছা, এবার দেখি আগুন দিয়ে কিরকম করে রাই।
আবার আবার এত দূর থেকে নাগাল পাবি? আইডিয়া করে তো যেতে হবে কাছে। হ্যাঁ, ধরে দিয়ে আস্তে করে সরে যাবে, আস্তে করে। হ্যাঁ, এটা বোম না যে ফেটে যাবে, উড়বে, অনেক সময় ফাটে। পারবা? তুমিই করবা।
না, আমি পারবো না।
এতক্ষণ ট্রেনিং দিল কেন?
ধর ধর ওকে ধর।
তুমি তুমি করবে, আমি করব।
হ্যাঁ, কাঁপাবি না। হুম, লাগা যা।
হ্যাপি দিওয়ালি,
सारी दिवाली हंस कीजिए, হ্যাপি দিওয়ালি, অ্যাডভান্স হ্যাপি দিওয়ালি বন্ধুরা।
এখন
হ্যাপি দিওয়ালি।
যখন তখন ছাড়বি না, তোর হাত অব্দি পৌঁছাবে না তো এটা। ভয় পাবি না কিন্তু, বাজি ফাটানোর সময় ভয় পেতে হবে
এবার তুমি অন্যটা, ওটা ওটা।
না। তুই ফাটাবি নে, ঠিক আছে তো দেখবি।
না,
ধরে গেল, কীভাবে বুঝতে হবে? মুখ দূরে থাকবে। হুম, কত দূরে? হ্যাঁ, আগুনটা চিকচিক করে যখন ওটার মধ্যে ওইটা ওইটা যখন চিকচিক করবে, তুই এটা বুঝবি যে এটা ছিটছিট আর ওইটা ছিটছিট কিন্তু এক না। এটা ছিটছিট তো সবসময়,
এটা এটা একটু লম্বা হয়ে ফুট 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 করে।
হ্যাঁ, লম্বা হলে পুটপুট করে শুরু করবে, তখন তুমি সরে যাবা, ঠিক আছে? কীভাবে বুঝবা? বসার নিয়ম দেখো,
নে, আমি তো অধৈর্য হয়ে গেলাম, এবার দেখি আগুন দিয়ে।
বসার নিয়ম এইভাবে, এইভাবে, যাতে পালানো যায়, পুরো দুই হাঁটু না। হ্যাঁ, সরে যাবা কীভাবে? লাগিয়ে দিয়ে আস্তে করে সরে যাবা। হ্যাঁ, ঠিক এইভাবে। আবার করো,
রাই এবার একটু আগুন জ্বালিয়ে দেখিয়ে দে, বন্ধুরাও দেখবে তো।
মুখ দূরে থাকবে। হ্যাঁ, সরে যাবা।
ক্যামেরা অন করে বসে রয়েছি।
আবার একবার করো, হ্যাঁ আরামসে সরে যাবে, ঠিক আছে? তুমি পারবা।
হুম,
হ্যাঁ আমি তো সামনেই আছি, আমি তো ভুল হলে ফেলে দেবো। হুম সুন্দর করে যেরকম দেখালাম ওরকমই। হ্যাঁ কোনো ভয় নেই,
ভয় লাগছে মাথায়,
যা, তোরটা শেষ হয়ে গেল।
ধর কোনো ভয় নেই, লাগা লাগা, যেরকম শিখালাম ওরকম বস।
ভয় লাগছে।
এই বস,
যা, ভয় লাগছে বলছিস কেন?
কিসের ভয়?
যা, এটাই শেষ হয়ে গেল।
ভয়টা কিসের? হবে না তো তাই তো?
তাহলে আর বাজি ফাটাবি কি করে? তুমি চালিয়ে দাও, ওর ওর হবে না।
হ্যাঁ ওরে দিয়ে জ্বালা করাবো তোরা।
ওরে বাস, ও আমি ভেবেছি ঘরে থেকে ড্যাম হয়ে গেছে, অনেক দূর উঁচুতে উঠেছে তো।
এত দূর পিছনে লুকিয়ে গেছি।
এই দেখো, এত দেখো রাই পিছনে লুকিয়ে গেছে আর বাজি ফাটাবে ভগবান। হলো তো, আর কি এনেছিস? চল।
আমি আরো বাজি এনেছি তো।